এই বিধর্মীদেরকে হত্যা করা আমাদের দায়িত্ব না, কিন্তু ওকে হত্যা করা কি মুসলিম সরকারের দায়িত্ব। কারণ কি হয়ে গেছে, ও মুরতাদ হয়ে গেছে। আমি উদাহরণ দিব আপনাদের যেন বুঝতে পারেন। রমাদান মাসে আমি ইফতার করছি, সূর্য ডুবে গেছে, ইফতার করলাম। তা আমার পাশেই বসা এক রাম ছাগল বলছে ইফতার করো, তো বলছে যে 0.75 ঘন্টা পরে করব। ভালো করে শুনেন, কতক্ষণ পরে? 0.75 ঘন্টা পরে। কেন 0.75 ঘন্টা পরে? বলছে আল্লাহ বলেছেন। বলছে কি আল্লাহ বলছেন আতিম্মু সিয়ামা ইলাল লাইল, তোমরা সিয়াম রাখো রাত পর্যন্ত। এখন তো রাত হয়নি। এবার মনে হয় বুঝতে পারছেন, তাই না? হ্যাঁ, রাম ছাগল এমনি বললাম আমি, রাম সাগর না কিন্তু ছাগল। দিনাজপুরের রাম সাগর আছে না একটা, তাও জানেন না আপনারা। তো শোনেন, ভালো করে শোনেন। আমি বললাম যে 0.75 ঘন্টা পরে রাত হবে, এর দলিল কোথায়? বুঝেননি? বুঝতে পারছেন না? ঘুমাচ্ছেন? 0.75 ঘন্টা পরে রাত হবে, তার দলিল কোথায়? তখন বলছে কি জানো, তো বুঝাই যায়, এখন তো রাত হয়নি। কে বলে কি হয়েছে? সূর্য ডুবছে, রাত তো আর হয়নি। আমি বললাম যে তাই 0.75 ঘন্টা পর রাত হবে, তুমি নিজে নিজে বুঝে নিলে। কোরআনও নাই, হাদিসও নাই। শোনেন, আমি বললাম তার রাত কখন হয় আল্লাহ রাব্বুল আলামিন ব্যাখ্যা দিয়ে দিয়েছেন রাসূলের মাধ্যমে, তাই না? দলিল কি? সূরা ফুরকান 23 নম্বর আয়াত, সরি 33 নম্বর আয়াত। আল্লাহ বলছেন ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জিনাকা বিল হক ওয়া আহসানা তাফসীরা। তারা তোমার কাছে যে বিষয়গুলো জানতে আসে এর সমাধান আমি দিই ওহী দ্বারা। কি দ্বারা? ওহী দ্বারা। কি বলছেন? আল্লাহ বলছেন আল্লাহ রাসূলকে, ইল্লা জিনাকা বিল হক, আমি হক নাজিল করে তার সমাধান দিই। তারপরে কি বলছেন? ওয়া আহসানা তাফসীরা, আর এর উত্তম তাফসীর কি হবে সেটাও আমি বলে দিই। কে বলছেন? আল্লাহ। তাহলে ও আতিম্মু সিয়ামা ইলাল লাইল, সিয়াম পালন করতে হবে রাত পর্যন্ত, এর ব্যাখ্যাটা কে দিয়েছেন? কি ব্যাখ্যা? 1954 নম্বর হাদিস সহিহ বুখারীর মধ্যে এসেছে। আপনাদের কেবলা কোন দিকে? এইটা দেখছেন, মানুষের কত বুদ্ধি। এখন আমাকে যদি নামাজ পড়তে বলেন তো আমি সোজা এদিক ঘুরে পড়তাম, কোন দিক হতো তাহলে? দক্ষিণে হতো, তাই না? আমার কাছে এইটা কেবলা মনে হচ্ছে। মানুষ কত পারে।
অথচ নিজে কেবলা ঠিক করতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিচ্ছেন, ব্যাখ্যা দিচ্ছেন রাত কখন হবে। আকবালাল লাইলু মিন হাহুনা ওয়া আদবারান নাহারু মিন হাহুনা। আল্লাহ রাসূল বলেছেন রাতের আগমন ঘটে পূর্ব দিক থেকে, দিন বিদায় নাই পশ্চিম দিক থেকে। ফাইদা গরাবাতি শামস, যখনই সূর্য ডুববে, ফাকাদ আফতারা সায়েম, তখনই সায়েম ইফতার করবে। পেলেন উত্তর? পেলেন? কার ব্যাখ্যা এটা? আল্লাহর দেওয়া ব্যাখ্যা। হারামখোর রাম ছাগল এটা মানবে না। ও নিজের মন মোতাবেক বলছে কি, মন মোতাবেক বলছে 0.75 ঘন্টা। আমরা এই শোনো, মাগরিবকেও রাত বলা হয়েছে, আশিয়ে ওয়াল ইবকার আল্লাহ বলছেন সন্ধ্যা। এশাও রাত, এশার পরে যখন উটকে পানি খাওয়ানো হয় সেটাও রাত, সাতরুল লাইল এটাও রাত, সুলুসুল লাইল এটাও রাত, যখন সাহারি করা হয় সেটাও রাত, যখন আজান দেয় ফজরের সেটাও রাত। আরে সূর্য উঠার আগ পর্যন্ত রাত থাকে। এবার বলো কোন রাত পর্যন্ত? বুঝেননি কথা? তখন বলছে যে আপনি কি আমাকে বিপদে ফেলতে চাচ্ছেন? বিপদে তুমি ফেললে না আমি ফেললাম? আমার সামনে তুমি কোরআন হাদিস কিছু বুঝো না, তুই পট করে আয়াত একটা মারি দিলে আতিম্মুস সিয়াম ইলাল লাইল, কতই না জানো তুমি, অনেক জানো, তো উত্তরটা দাও আবার। ইলাল লাইল, লাইল বলতে কোন পর্যন্ত? মাগরিবও রাত, সন্ধ্যাও রাত, এশাও রাত, এশার পরেও রাত, অর্ধরাত্রিও রাত, সুলুসুল লাইলের রাত, এবং সূর্য ওঠার আগ পর্যন্ত রাত। আমি বললাম শোনো, এলা যখন বুঝাইছে শাব্দিক অনুবাদ বলে একবারে ফজরের আগ পর্যন্ত রাত, কি বলে যে সূর্য ওঠার আগ পর্যন্ত রাত। তখন ও বলছে তাহলে আমি ইফতার করবো, সাহারি করবো কখন? ওকে ইলাল লাইল বলতে বোঝাচ্ছে যেটা, সেটা হলো কি, সূর্য উঠার আগ পর্যন্ত ওকে কি রাখতে হবে? সিয়াম রাখতে হবে। এখন বলছে তাহলে আমি সাহারি করব কখন? তুমি বুঝো তাহলে। শুধু পাড়ামো, এলেম নাই, কালাম নাই, পড়ে না, কিচ্ছু না। এরপরে আমি বলছি শোনো, তুমি এখন সব কাপড় চোপড় খোলো। মাগরিবের পরে আমি বলছি এখন কাপড় চোপড় তাড়াতাড়ি খুলো। বলছে কেন কাপড় খুলবো কেন? শুধু কাপড় না, তোমাকে ন্যাংটা করে ছাড়বো এখন। কারণ আল্লাহ বলছেন ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি রাতকে পোশাক বানাইছি, তোমার এখন পোশাক পরা যাবে না, খোলো তাড়াতাড়ি। আপনারা কি বুঝলেন কথাটা? বুঝছেন কি? হ্যাঁ, কার ভাষা এটা? আল্লাহ কোরআনের কথা না? ওরা কি শুধু কোরআনই মানবে? মান, কোরআনই মান তুই। ওয়াজআলনাল লাইলা লিবাসা, আমি কোরআন রাতকে কি করেছি? পোশাক করেছি। তাহলে রাত হলে পোশাক পরা যাবে না, ন্যাংটা হয়ে যেতে হবে। কোরআনের দাবি না এটা? তখন বলেছে আমি তো পোশাক করলে তো ন্যাংটা হয়ে যাবে। কেন ন্যাংটা বললে তুমি? রাত হয়ে গেছে মানে রাতটাই তোমার জন্য পোশাক। আল্লাহ বলছেন ও কোনোদিন আমাদের কাছে আসবে না, বুঝতে পারলেন? আমাদের কাছে আসবে না এই আহলে কোরআনগুলো। এদের নাম আহলে কোরআন না, এরা আহলে কুফরান, কাফেরের দলেরা। ইজমাউল উলামা, যারা হাদিস অস্বীকার করবে, আরে একটা হাদিস অস্বীকার করলে তাই কাফের হয়ে যায়। আর বলছে কোনো হাদিস মানা যাবে না, সব মানতে হবে কি? বিপদ। বুঝবা তুমি, চাঁদ তো সৌদি আরব দেখা গেছে, কিন্তু মিশরে দেখা যায়নি, ইন্দোনেশিয়া দেখা যায়নি। দেখি তুমি সিয়াম কোন দিন রাখো। বুঝেননি কথা? কি বুঝলেন আপনার? জি তো বললেন। কাল বাংলাদেশের এক শ্রেণীর লোক সিয়াম রাখবে, রাখবে না? রাখবে? আপনারা আছেন নাই কেউ? আছে আছে, ও খুশে বসে আছে, চুপ করে বসে আছে।